তুমি কি জানো মৃতরা কখনো সত্যিকারভাবে মারা যায় না? এই প্রশ্নটা সীমার মাথার প্রথম এসে থেমে গিয়েছিল, কিন্তু সে বুঝতে পারেনি আজ রাতেই তাকে সেই প্রশ্নের জবাব খুঁজে বের করতে হবে। তবে হয়তো তাতে তার জীবনটা নষ্ট হয়ে যাবে। সীমা এক তরুণ নার্স রাতের শিফট শেষ করে হাসপাতালের মর্গে যাচ্ছিল। রাতের গভীরতা ছিল অসহনীয়। পুরো হাসপাতাল যেন নীরব, নিস্তব্ধ হয়ে গিয়েছিল। তার পা একটার পর একটা ঠান্ডা ফ্লোরে পড়ছিল, আর তার মনে হচ্ছিল তার চারপাশে কিছু একটা রয়েছে যা তাকে অনুসরণ করেছে। কিন্তু সে কখনো ভাবেনি যে রহস্যটা তাকে অপেক্ষা করছে তা জীবনের চেয়ে ভয়াবহ হতে পারে। মর্গের দরজা খুলে প্রথমেই তার চোখ আটকে যায়, মর্গের মধ্যে কোথাও কোনো মৃতদেহ নেই। এটাই তার প্রথম ভুল ধারণা ছিল। সবকিছুই অদ্ভুত, নীরব, যেন এখানে কোনো প্রাণী ছিল না। কিন্তু সে জানত মৃতদেহগুলো তাকে চেক করতে হবে। হলো কোথায় সেগুলো? সেগুলো তো নেই, এখানে তো খালি দেখা যাচ্ছে সবকিছু। ঠান্ডা হয়ে আসছে পরিবেশ, শ্বাসরুদ্ধ পরিবেশ ছাড়া আর কিছুই ছিল না সেখানে। এর মাঝে সীমার মনে হলো কিছু একটা মৃদু অস্বস্তি ছড়িয়ে পড়ছে, যেন তার পেছনে কিছু একটা অদৃশ্য চোখ তাকে নিরীক্ষণ করছে, তাকে খুব ভালো করে দূর থেকে দেখছে। তার হাতের কাঁপুনিতে তার রক্ত নীল হয়ে আসছে। সে হঠাৎ করে পিছনে তাকিয়ে দেখে কিছুই নেই। এক কোণে পুরনো একটি সেলফে ভাঙ্গা একটি ছবি দেখে। সেই ছবির মধ্যে সেই দুইটি ছবি দেখে একটি মানুষের ছবি দেখে। একটি মানুষের মুখ ছিল খুবই ভয়াবহ, চোখগুলোর মধ্যে যেন আগুন জ্বলছে। অপর একটি ছবি ছিল একজন পরিচিত ডাক্তারের, যিনি অনেক আগেই এই হাসপাতালের মর্গের মধ্যে মারা গিয়েছিলেন। এই দৃশ্য সীমা পুরোপুরি স্তব্ধ করে দেয়। সে জানত এখান থেকে সে কোনো এক সময় পালাতে পারবে না। হঠাৎ করে মর্গের মধ্যে চারপাশে শূন্যতা আরও বেশি বেড়ে গেল, নিস্তব্ধতা আরও বেশি বেড়ে গেল। অনেক জোরে বাতাস বইতে শুরু করলো, শুনশান নীরব হয়ে গেল পরিবেশ। প্রথমে সীমা ভাবল তার কানে কোনো একটা কিছু বাজতেছে, কোনো একটা আওয়াজ সে শুনতেছে। তারপর তার মনে সন্দেহ হলো, কে আওয়াজ করে রেখে। কিছুক্ষণ পর আওয়াজটি আস্তে আস্তে বাড়তে লাগলো এবং সে স্পষ্টভাবে শুনতে পাচ্ছিল তাকে বলা হচ্ছে, তুমি কেন এসেছো? তুমি কি জানো এখানে আসলে কি ঘটে? সীমা হয় নিজেকে ধরে রাখতে পারল না। এটা শোনার পর তার পিঠের চামড়া শীতল হয়ে গেল, তার শরীর কাঁপতে শুরু করল। সে যেন অনুভব করল তার পিছনে কেউ দাঁড়িয়ে আছে, কেউ তাকে দেখতেছে। সে ঘুরল, কিন্তু পিছনে তাকা দেখল শুধু নিস্তব্ধ অন্ধকার। তখনই মর্গের কোণে একটি মৃতদেহ দেখতে পেল। তার মনে হচ্ছিল যেন তা নড়াচড়া করছে। এটা দেখে সীমার শরীর অবশ হয়ে গেল, কিন্তু সীমা নিজের মনের মনোবলে দাঁড়িয়ে থাকার চেষ্টা করল।
কিন্তু সে স্পষ্টভাবে ঠিকই দেখতে পেল মর্গের মধ্যে লাশটি কেমন যেন নড়াচড়া করছে। সে তাকিয়ে থাকলো নিস্তব্ধ হয়ে। কিছুক্ষণ পর দেখল কেমন যেন লাশগুলো হাঁটাচলা করছে এবং আলো দেখতে পেল সে কেমন যেন ওই চিকিৎসকের মতো একটি দেহ দাঁড়িয়ে আছে। এই চিকিৎসক বহু বছর আগে এই মর্গে নিহত হয়েছিল, কিন্তু সে কি আসলেই মরেছিল? এই প্রশ্ন আজও অজানা। তার আত্মা এখনো মর্গের কোনো এক কোণে আটকে ছিল মনে হচ্ছে। মনে সীমা এসব কিছু দেখার পর নিজে ভয়ে কাঁপতে লাগল, কিন্তু সে যত ভয় পাচ্ছে, যত কাঁপতেছে, ততই যেন তার ভয় বাড়তেছে। সে আশেপাশে তাকাতেই দেখি ধীরে ধীরে যেন এক এক করে লাশগুলো দাঁড়িয়ে হচ্ছিল এবং তার দিকে আসতেছিল। সে পিছনে ফিরতেই দেখি তার সামনে একজন লাশ দাঁড়িয়ে আছে। সে এটা দেখে সে দরজার দিকে দৌড় দেয়, কিন্তু দরজাটা যেন হঠাৎ করে বন্ধ হয়ে গিয়েছে। হাসপাতালের আলো বন্ধ হয়ে গিয়েছিল, বিদ্যুৎ চমকাচ্ছিল, কিন্তু সীমা মনে মনে বলে দরজা টানছিল, কিন্তু দরজা খোলার জন্য যতই টানছিল দরজা ততই আটকে গেল। তখন সীমা কিছু ভয়ানক হাসির আওয়াজ শুনতে পেল। কেউ একজন একটু হাসি হাসতেছে, আবার কেউ ভয়ানকভাবে করুণ সুরে বলছে, তুমি কি ভাবছো তুমি যেতে পারবে এখান থেকে? কখনোই না। এগুলো শুনে সীমা অবশ হয়ে যায়। সে বুঝে এখান থেকে পালানো আর হঠাৎ করে কোনো এক অদৃশ্য শক্তি সীমাকে ঘরের ভিতর টেনে নিয়ে যায়। তখন সে তার চোখে এক ভয়াবহ দৃশ্য দেখে। সে দেখতে থাকে পালংয়ের উপর শোয়া কঙ্কালটি ধীরে ধীরে জীবিত হতে লাগলো এবং মনে হচ্ছিল যেন সীমার দিকেই আসছে, তার দিকেই তাকিয়ে আছে, তাকেই ধরতে চায়। সীমা বাস্তবতার কাছে হার মেনে সে বুঝতে পারল সে এই মর্গের অন্ধকারে থেকে যাবে, আর কখনো সেখান থেকে বের হতে পারবে না। তখন সে চিৎকার দিচ্ছিল, তার শরীরের সমস্ত শক্তি দিয়ে চিৎকার করছিল, কিন্তু তার চিৎকার যেন বাতাসে মিলিয়ে যাচ্ছিল, কেউ শুনতে পেল না। আর সেই রাত থেকে হাসপাতালের মর্গে কিছু একটা অদ্ভুত ঘটনা ঘটতে থাকে। তারপর থেকেই কেউ আর এই হাসপাতালের মর্গের কাছে যায় না। কিন্তু সেই রাত থেকে প্রতিদিন রাত্রে কোনো একটি করুণ কান্নার শব্দ সেই মর্গ থেকে আসে। প্রতি রাতে ভয়াবহ কিছু ঘটতে থাকে, কিন্তু কেউ সাহস করে যাওয়ার সুযোগ পায়নি। প্রিয় বন্ধুগণ, প্রিয় অডিয়েন্স, যদি আমার এই গল্পটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক এবং কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।